তো আমি একটা ডায়লগ বলছি এখন, যেটা নেগেটিভ ছিল, নেগেটিভ চরিত্র ছিল। কাকিমণি, এবার দেখছি সোজা আঙুলে ঘি উঠবেই না, আঙুলটা কিন্তু এবারে এবারে বেঁকাতেই হবে। তুমি একদম কিছু ভেবো না গো, বিয়েটা ভালোই ভালোই হতে দাও, তারপরে আমিও দেখাবো যে কত ধানে কত চাল। ঠিক আছে, এতটাই, আর নেই।
এইটুকু ছোট্ট করে হাতে তালি দিন সবাই। আরেকটা ডায়লগ বলুন, আরেকটা।
আরেকটা ডায়লগ, আরে মনে নেই তো, মনে নেই তো, এটা কত কষ্ট করে মনে করে আসলাম, ভুলে গেছিলাম তো আমি।
হ্যাঁ, টুম্পা অটোওয়ালি মনে নেই, আসছে না মনে।
অত অত ডায়লগ মনে থাকে না। হ্যাঁ, আমি এখন বানিয়ে কিছু বলতেই পারি, কিছুই করতে পারি, আমি অ্যাক্টিং, সরি আমি অ্যাক্ট্রেস, আমি কিছুই অ্যাক্টিং করে দেখাতে পারি। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমরা এখন একটু মজা করি, মানে নাচ গান একটুখানি হোক, ঠিক আছে? টিভির পর্দায় আমাকে দেখো, হ্যাঁ, আশীর্বাদ দাও যাতে আরও অনেক কাজ করতে পারি আমি। দাও দাও একটু আশীর্বাদ দাও দেখি, আশীর্বাদ একটু ছুঁড়ে ছুঁড়ে মারো আমাকে। ধন্যবাদ। চলো এখন একটা হিন্দি হয়ে যাক, এতক্ষণ তো বাংলা হলো, হিন্দি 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 হিন্দি। কেমন লাগলো? ভালো হয়েছে? ভালো হয়েছে যখন একটু হাততালি কোথায়? খুঁজেই পাচ্ছি না, শুনতেই পাচ্ছি না। আরেকটু আরেকটু প্লিজ প্লিজ, কই গো, কোথায়? কেউ দাও হাততালি আমার জন্যে। ওইদিকে কোথায়? All thank you thank you.